সবচেয়ে কম দামে হার্ডওয়্যার মালামাল, ইলেকট্রিক মালামাল, স্যানিটারি মালামাল পেতে হলে এসে পড়ুন আমির টাইলস মার্কেটে।
আমির টাইলস মার্কেট, মনে করেন একটা বাড়ি তৈরি করেছেন, বাড়ি তৈরি করে সকল মালামাল এই মার্কেটে পাওয়া যাবে। হ্যাঁ,
এগুলো আপনার লোহার জন্য ইউজ করে।
আচ্ছা, এগুলো এখানে লেখা রয়েছে 190 টাকা। 190 টাকা দিবেন না আরো কম?
না না, এর কম আছে ভাই, এটা আপনার 175 টাকা ভাই।
কত টাকা বল? এগুলো কত টাকা এগুলো?
এগুলো আমরা পাইকারি বিক্রি করি। এগুলো ভাই পার পিস পরে আপনার যদি পাইকারি নেন তাহলে ভাই পার পিস পড়বে আপনার 25 টাকা। এটা ডিসেম্বর ভাইয়া, এইটা আপনার গেলন পরে 520 টাকা।
25 করতে ডিসেম্বর
কোড এটা পড়বে আপনার, এটা ওয়েদার কোড যেটা আছে এসি ওয়েদার কোড, এটা পরে আপনার 1472 টাকা আপনার খুচরা মূল্য আছে।
খুচরা মূল্য। আচ্ছা
এটা পড়বে আপনার 1280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এইটা ভাই রুমের মধ্যে কেউ যদি লাক্সারি পেইন্ট করতে চায় তাহলে ওই ক্ষেত্রে এগুলা ব্যবহার করতে পারে, একদম লাক্সারি রং এগুলা।
ওকে ভাই, যেমন রয়্যাল সিল্ক কেমন দাম পড়ে ভাই?
রয়্যাল সিল্ক ভাই এই যে সাদা 9 লিটারের ড্রাম।
৭৯০৫ টাকা। ৭৯০৫ টাকা এটা খুচরা মূল্য।
হ্যাঁ, এগুলা খুচরা মূল্য। আপনি এগুলার এটার মধ্যে আপনি চাইলে কালার বানায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা শুধু সাদা আছে, এই শুধু সাদা, এটার প্রাইস পড়ে আপনার 5000,
আচ্ছা, মানে খুচরা মূল্য তোমরা 2000 টাকা কম পাচ্ছেন,
2000 ভাই, খুচরা মূল্য 3000 টাকা কম আছে।
3000 টাকা। প্রত্যেকটা রেট থেকে আপনারা কম পাবেন। রেট থেকে যেমন এটা ছিল ভাই খুচরা মূল্য 1470 টাকা, সিনথেটিক এনামেল 300।
সিনথেটিক এনামেল
এটা কত পাবে ভাই? দাম কত টাকা?
কোনটা? এইটা, এইটা যদি নেয় এইটা ভাই পড়বে আপনার 1180।
হ্যাঁ, 1180 টাকা। থিনারগুলো কত করে লিটার ভাই?
এইটা আপনার হচ্ছে 180 টাকা লিটার।
100 থিনার কত করে পড়ে ভাই?
এটা ভাই থিনার, এটা থিনার, এইটা পড়বে ভাই আপনার 260 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা রং ক্রয় করতে চান, যারা আপনারা ডেভেলপার রয়েছেন অথবা রং নিয়ে কাজ করেন, যারা ঘরে রং করতে চান, আপনাদেরকে আমরা এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো, সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা রং ক্রয় করতে পারবেন। মানে রঙের A to Z না ভাই?
হ্যাঁ ভাই, রঙের A to Z যা লাগে সব পাওয়া যাবে আমাদের কাছে
রঙের A to Z আপনাদের কাছে পাওয়া যাবে। যারা রং ক্রয় করবেন এই ভিডিওটা দেখবেন, বড় ভিডিও করবেন। ভাই এই পাশে কি রয়েছে রং ভাই?
ভাই। এই পাশে আপনার আছে ডিস্টেম্বার আছে, সিলার আছে, পরে আপনার ওয়েদার কোড আছে, প্লাস্টিক পেইন্ট আছে।
আচ্ছা, আচ্ছা, আর এটা কি ভাই?
আর এইটা হচ্ছে ভাই কালার ব্যাংক।
কালার ব্যাংক মানে ভাই?
কালার ব্যাংক মানে ভাই এইটা দিয়ে আমরা রং বানায় দিই আর কি। আপনার যদি যে কোনো কালার পছন্দ থাকলে বানাই দিতে পারবো।
ও যে কালার চাইবেন।
8000 কালার আছে আমার কাছে, ক্যাটালগ আছে, আপনি যেই কালার বলবেন আমি ওইটা বানাই দিতে পারবো আপনার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা, যারা বাসা বাড়ির কাজ করবেন অথবা যারা রং মিস্ত্রি রয়েছেন, অনেকে কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানের সন্ধান চান, শেয়ার করে রাখবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই এবং ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ভাই Mecca Medina hardware and electric.
আচ্ছা,
এইটা পড়ছে বারোল চৌরাস্তা, আপনি দিরাজপুর রেল স্টেশন থেকে হাতের বাম দিক দিয়ে সোজা।
আচ্ছা, গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর।
গাজীপুর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন।
কালকে হ্যাঁ
যারা গাজীপুরি বাসী রয়েছেন, এটা কিন্তু বড় একটা মার্কেট যেটা আমাদের আমির ভাই তৈরি করেছেন। প্রায় এক স্থানে অসংখ্য ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আমি সুন্দর করে দেখিয়ে দেবো যে এই মার্কেটটা কোথায় অবস্থিত, আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, পেয়ে যাবেন। আপনারা যে কোনো ধরনের কালার রং এখানে পেয়ে যাবেন। একটা আইডিয়া শেয়ার করবো যে আসলে এগুলো যদি ডিলারের কাছ থেকে নেবেন সবচেয়ে কম দামে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জাস্ট একটা সন্ধানমূলক ভিডিও, যারা রুম নিতে চান ভাইয়ের নাম্বার সেভ করে ফোন দিবেন, পেয়ে যাবে ইনশাল্লাহ।
কম দামে দিতে পারবো, সমস্যা নেই।
এগুলো সব তো আপনারা নিজেরাই ডিলার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই, আমি বলি আমরা এশিয়ানের ডিলার, বার্জার, উজালা, নেরোলাক, আমরা এই চারটা কোম্পানির মাল দিতে পারি, এভেলেবেল থাকে আমাদের কাছে, দেখতে পারেন।
আচ্ছা ওকে, আমরা জাস্ট কিছু আইডিয়া শেয়ার করবো ভাই। যেমন এগুলো কি রং বলা হয়?
এগুলো ভাই এনামেল, এগুলো আপনার লোহার জন্য ইউজ করে।
হ্যাঁ আচ্ছা, এগুলো এখানে লেখা রয়েছে 190 টাকা। 190 টাকা দিবেন না কম?
না না, এর কম আছে ভাই, এটা আপনার 175 টাকা।
কত টাকা বলো? 175 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আসলে রংগুলো নেবেন, দাম নেবেন। রং তৈরি করার জন্য এগুলো আছে না ভাই? এগুলো কত টাকা এগুলো?
ভাই, এগুলো আমরা পাইকারি বিক্রি করি। এগুলো ভাই পার পিস পরে আপনার যদি পাইকারি নেন তাহলে ভাই পার পিস পড়বে আপনার 25 টাকা।
25 টাকা পার পিস। দেখেন পার পিস
আমি বলি এগুলো আপনার গ্যালন, এগুলো আপনার 4 লিটারই গ্যালন সব।
গ্যালন। আচ্ছা আচ্ছা, আর নিচের গুলো?
নিচের গুলো এইটা ভাই হচ্ছে এই কালার ব্যাংকের রং, কালার ব্যাংকের রং।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এগুলো এনামেল, এগুলো এটা ডিস্টেম্বার ভাইয়া, এইটা আপনার গ্যালন পরে 520 টাকা।
এই এশিয়ান এটা কত করে গ্যালন পড়তেছে? এটা ডিসেম্বর 612 টাকা খুচরা মূল্য, আর পাইকারি পেয়ে যাবেন 520 টাকা।
হ্যাঁ, খুচরা মূল্য 600, 520 টাকা।
আর এগুলো বলে
আর এগুলো ভাই আমি বলি এটা হচ্ছে ওয়েদার কোট।
হ্যাঁ ওয়েদার কোড, ইয়েস,
হ্যাঁ, ওয়েদার কোট এটা পড়বো আপনার, এটা ওয়েদার কোট যেটা আছে এসি ওয়েদার কোট, এটা পরে আপনার 1472 টাকা আপনার খুচরা মূল্য আছে।
খুচরা মূল্য। আচ্ছা,
এটা পড়বো আপনার 1280 টাকা।
আমি আবারও বলছি, যখন আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন, ওয়ান কোয়ান্টিটি মাল নেবেন, ভাই বলছে ঢাকার তুলনায় বিভিন্ন মার্কেটের তুলনায় সবচেয়ে কমে পাবেন।
তখন ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, জাস্ট আলোচনা করে মালগুলো নেবেন যারা নিতে চান। ঝিলিক ব্র্যান্ডের মালও পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বার্জার ঝিলিক।
সিনথেটিক অ্যানিমেল রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রয়েছে।
হ্যাঁ,
তারপরে কি রয়েছে, বার জানেন না ভাই?
এটা ভাই ওয়াল পাট্টি, বার্জারের ওয়াল পাট্টি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে ইনশাল্লাহ।
ওই যে ভাই সিল্ক আছে, রয়্যাল সিল্ক যেটা বলে আর কি, সামনে যান এইগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো রয়্যাল সিল্ক না ভাই?
হ্যাঁ, রয়্যাল সিল্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এইটা ভাই রুমের মধ্যে কেউ যদি লাক্সারি পেইন্ট করতে চায় তাহলে ওই ক্ষেত্রে এগুলা ব্যবহার করতে পারে, একদম লাক্সারি রং এগুলা।
ওকে ভাই, যেমন রয়্যাল সিল্ক কেমন দাম পড়ে ভাই?
রয়্যাল সিল্ক ভাই এই যে সাদা 9 লিটার এটা।
৭,৯০৫ টাকা। ৭,৯০৫ টাকা এটা খুচরা মূল্য।
হ্যাঁ, এগুলা খুচরা মূল্য। আপনি এগুলার এটার মধ্যে আপনি চাইলে কালার বানায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা শুধু সাদা আছে, এই শুধু সাদা, এটার প্রাইস পড়ে আপনার 5000,
আচ্ছা, মানে খুচরা মূল্য তোমরা ২,০০০ টাকা কম পাচ্ছেন,
2000 ভাই, খুচরা মূল্য 3000 টাকা কম আছে।
৩,০০০ টাকা কম পাচ্ছেন। ওকে ভাই, এরকম বিভিন্ন বড় বড় কোটার কিন্তু রং আপনারা পেয়ে যাবেন, আবার কিন্তু ছোট ছোট রঙও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো কি ভাই?
এগুলো ভাই এনামেল রং, এগুলো আপনার হচ্ছে কাঠের লোহার দরজার মধ্যে ইউজ করে, গ্রিল জানালার মধ্যে ইউজ করে এই রংগুলা।
এনামেল রং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কারখানা রয়েছে, যাদের কারখানা রয়েছে, কাঠের কারখানা বা ফার্নিচারের দোকান রয়েছে, তারা কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করলে আপনারা অনেক মাল পেয়ে যাবেন এক প্রতিষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু আইডিয়া শেয়ার করে, যেমন প্রত্যেকটা রেট থেকে আপনারা কম পাবেন। রেট থেকে যেমন এটা ছিল ভাই খুচরা মূল্য ১৪৭০ টাকা, সিনথেটিক এনামেল ৩০০, এটা কত পাবে ভাই?
সিনথেটিক এনামেল।
দাম কত টাকা?
কোনটা এইটা?
হ্যাঁ,
এইটা যদি নেয়, এইটা ভাই পড়বে আপনার 1180।
১১৮০ টাকা। আর কি আছে মাল বলেন তো ভাই?
আর কি আছে ভাই?
মালের তো অভাব নাই ভাই, এগুলো তো অনেক আছে।
যে মাল তো অভাব নাই ভাই, দেখেন আপনি কি লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
যা দেখতেছি নিচেগুলো কি ভাই?
এই যে ভাই বার্জারের থিনার, এগুলো বার্জারের থিনার সব।
হ্যাঁ হ্যাঁ, থিনার। ওকে ভাই, এই থিনার গুলো কত করে লিটার ভাই?
এইটা আপনার হচ্ছে 180 টাকা লিটার। হ্যাঁ, এটা অরিজিনাল বার্জার।
180 টাকা লিটার। আচ্ছা আচ্ছা,
আর এই যে গেল, এই যে দেখেন এমআরপি দেওয়া আছে 1020।
1020 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে পাওয়া যাবে ভাই
এইটা ভাই আমার কাছ থেকে নিলে পারবো আপনার মাত্র 600 টাকা।
600 টাকা। যারা মালামাল নিতে চান এশিয়ান না ভাই, এগুলো কি
হ্যাঁ, এশিয়ান। এটাও ভাই থিনার, এটা থিনার।
থিনার? কত করে পড়ে ভাই?
এইটা পড়বে ভাই আপনার 260 টাকা।
260 টাকা। ওকে, ওয়েদার কোট তো আর বড় বড় পাওয়া যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার করে ড্রাম আছে, এই যে ভাই সামনে, সামনের দিকে যান, সামনের দিকে ড্রাম আছে।
ওয়েদার কোট রয়েছে। আর এগুলো কি ভাই? এগুলো তো থিনার।
এগুলো থিনার,
এগুলো কেমন দাম ভাই?
এগুলো ভাই প্রাইস কম। এইটা আপনার পড়বে ভাই 70 টাকা।
এগুলো কত করে পড়ে? 70 টাকা পার পিস পড়বে।
জি
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে আপনি যেই জায়গায় বলবেন, ঢাকার বাহিরেও আমরা মাল দেই।
দেখেন,
আপনি জাস্ট 5000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা মাল পাওয়ার পরে চেক করে বাকিটা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় বড়, এগুলো কি ভাই?
হ্যাঁ, এটা ওয়েদার কোট,
ওয়েদার কোট ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা, কি কি সব এশিয়ান কোম্পানি?
এশিয়ান বার্জার উজালা, আমরা এশিয়ানের ডিলার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এশিয়ানের ডিলার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এশিয়ানের বড়গুলোর কেমন খরচ পড়ে ভাই?
এশিয়ানের বড়গুলোর মধ্যে ভাই এই যে ওয়েদার কোট আছে, ওয়েদার কোটের আপনার প্রাইস পড়ে 7450।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9722 টাকা, অর্থাৎ কম পাবেনই আপনারা।
কম পাবেনই ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান অনেক মাল রয়েছে ভাই, একটা একটা করে দেখাতে গেলে অনেক টাইম লাগবে।
হ্যাঁ
আমরা তো বড় ভিডিও কোনো ভাই, রং দেওয়ার জন্য আর কি কি মালামাল পাওয়া যায় সেগুলো আছে?
ভাই, রং দেওয়ার জন্য আপনার কি কি মাল লাগে? রং দেওয়ার জন্য আপনার প্রথম তো ব্রাশ লাগে, ব্রাশের আচ্ছা বলি, এই যে রোলার ফোম লাগে, আমি রোলার ফোম দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ব্রাশ পেয়ে যাবেন, রোলার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এদের ধরনের সকল মালামাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশ পেয়ে যাবেন।
এই যে ভাই এই পাশে দেখেন, এই যে ভাই আমরা পাইকারিও সেল করি, খুচরা পাইকারি দুইটাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ফোম, এই ফোম আপনার পার পিস পড়বে ভাই 18 টাকা করে।
হুম হুম, 18 টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে, হুম হুম হুম, এটা কি ভাই?
এটা একটু পাবলিসিটি করে আমাদের কাছে এই জিনিসটা দেয়ালে কোথাও কোনো জায়গায় ফাটা থাকে।
এই যে ভাই,
ভাই কথা বলুন, বলেন।
এই যে এইটা হচ্ছে আপনার দেওয়াল যদি ফাইটাই আছে, এখন তো মনে করেন দেওয়াল যদি আপনার প্লাস্টার করেন কস্ট বেশি, মিস্ত্রি কস্ট আছে, ওই ক্ষেত্রে ভাই এটা আপনি নিজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা আপনার ফোমের মতো দেওয়ালের ফাটার মধ্যে দেওয়ার পরে জাস্ট 10 মিনিট পরে আপনি একটা ঘষা দিবেন, দেওয়াল একদম আগের মতো হয়ে যাবে একদম।
আগের মতো হয়ে যাবে। মাশাআল্লাহ। ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে চলে আসবেন। অনেক মাল রয়েছে আসলে ভাই, প্রত্যেকটা একটা একটা। এটার দাম কেমন পড়ে ভাই?
এইটার দাম ভাইয়া, এইটা আমি বলি, এইটা আপনি বলি, এইটা আপনি বেশি পাবেন, এটা পড়বে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ ভাই, আমাদের কাছে আমি বলি, হয়তোবা সবাই ভাবতে পারে যে এরকম একটা দোকান দাম বেশি হইতে পারে, কিন্তু না, এই মার্কেটের কোনো ভাড়া লাগে না, আমাদের কিছু লাগে না।
এত কম দাম ভাই, সবচেয়ে কম পাবে।
আমাদের এই প্রোডাক্ট গুলো জাস্ট আমরা সীমিত লাভে কাস্টমারের সার্ভিস দিই।
ওকে ভাই, সবাই শেয়ার করবেন ভিডিওটা, যাতে করে যারা গাজীপুরের ভিতরে রয়েছেন, গাজীপুরের বাইরে রয়েছেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে জানতে হলে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। ভিডিও কলে আপনারা দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ। সিনথেটিক অ্যানিমাল রয়েছে, রং তো অনেক রকমের আছে না ভাই?
ভাই সব রং আছে। একটা আমি বলি, আপনি বাড়ি করতে যা যা রং লাগে সব আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রং শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই রং শুরু হয়েছে আপনার 20 টাকা থেকে শুরু,
মাত্র 20 টাকা থেকে কিন্তু রং শুরু হয়েছে। দেখেন আপনারা কিন্তু ডিসেম্বর না ভাই?
ডিসেম্বর।
ডিসেম্বর এগুলো কত সর্বনিম্ন কত কিলো, কত মিলি হয়?
এইটা ভাই ডিসেম্বর সর্বনিম্ন আপনার 1 লিটার হয়।
1 লিটার হয়। 1 লিটার কত টাকা ভাই?
হ্যাঁ 1 লিটার ভাই 175 টাকা গায়ের রেট আছে, এটা আপনার 170 টাকা।
100। ওকে নীরব ভাই, এখানে রঙের কেমন দাম ভাই?
ভাই
এটা আইডিয়া দেন তো।
ভাই এইখানে আপনার রঙের দাম এই যে দেখেন, এই যে ভাই রঙের দাম, এই যে ভাই গায়ে মূল্য আছে ভাই 90 টাকা, 89 টাকা।
90, 89, হ্যাঁ হ্যাঁ, আপনি দেবেন কত টাকা?
এটা ভাই ভাই 75 টাকা
75 টাকা। এরকম কম পাবে না ভাই? 10-20 টাকা।
একদম ভাই। আপনি যেই রেট ভাই গায়ে মূল্য থেকে আমরা ভাই কমে বিক্রি করি।
ঝিলিক।
জিলিকের ভাই এই যে রেট, এটার উপরে 92 টাকা, এটা ভাই 80 টাকা।
90, 92, 80 টাকা। এরকম রং নিতে পারবে না ভাই?
হ্যাঁ ভাই
বিভিন্ন ধরনের রং পাওয়া যাবে আসলে। যা সন্ধানমূলক ভিডিও।
এই যে ভাই এগুলা দেখেন, এগুলো আপনার গায়ের রেট আছে 472 টাকা, এটা ভাই মাত্র 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বার্জারের রুবক এতে 160 টাকা রয়েছে। এটা কি কাজ করে?
এটা ভাই ডিসেম্বর, এটা বাজারের ডিসেম্বর।
ডিসেম্বর।
এই যে পরে সিলার আছে ভাই লিটার, ওয়েদার কোট, এই যে নেরোলাকের রং আছে, প্লাস্টিক আছে উজালার, আপনার কি মোটামুটি সব মাল আছে আমাদের কাছে, আপনার যা লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ওকে, যারা নিতে চান পেয়ে যাবেন। আর যারা কালার করতে চান ভাই, কিন্তু ভাই কালার করে দিবে এখানে। কালার ব্যাংকে
ভাই কালার ব্যাংকে দেখেন, খুইলা দেখেন যখন, আমি তাও একটু দেখাই দিই।
না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা। হুম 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 হুম।
এই যে ভাই
এখানে কালার দেওয়া হয় না, কালার দিয়ে মিক্সার করা হয়।
এখানে ক্যাটালগটা লেন
কালার দিয়ে সবসময় মিক্সার করা হয়। যে কালার চাইবেন আপনি।
যেই কালার চাইবেন
আপনি ভিডিও দেখছেন, কোন একটা ভিডিও কোন একটা বাসায় দেখছেন এক ধরনের কালার, ওই কালার আপনার পছন্দ হয়েছে, ছবি দিবেন।
আমাকে জাস্ট একটা ছবি দেখাইবেন, বাকিটা আমি একদম কমপ্লিট করে দিব, একদম সেম রং বানাই দিব আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ। আর ভাইরা কিন্তু কন্ডিশনও সেল করে, 20,000 টাকা মাল নেবেন, অল্প কিছু টাকা দিলে আপনারা কিন্তু কুরিয়ারে মাল নিতে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে ক্যাটালগ, 8000 রং আছে।
ও আচ্ছা, 8000 রং।
দেখেন আপনি মনে করেন যেইটা লাগবে ভাই,
হুম হুম হুম
আমাদের কাছে খালি পছন্দ
হ্যাঁ আপনি চাইলে এই যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন,
হুম হুম।
করে কালার দিবি।
যদি লাগে কমেন্টে জানায় দিবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ।
ওকে।
তাহলেই হয়ে যাবে।